এই কোম্পানির ক্যাটল ফিড।
এনে কুড়া দিয়েছেন কতটি?
ও এক কেজি।
এক কেজির মতো কুড়া না? দর্শক, এই যে মিক্সার করা হইতেছে, পানি দেওয়া হইলো।
ভুট্টা বাটা রান্না করা হয়েছে ওইটা আর কি, তাই না?
হ্যাঁ,
দর্শক, ষাঁড় গরু মোটা তাজা করার খাদ্যগুলো আপনি দেখতে পারলেন। এই খাদ্য দিয়ে মোটা তাজা কিভাবে গরু মোটাতাজা করবেন, আজকের এই ভিডিওটি কেনার মধ্যে একটা মিশাল থাকে
খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অনেক কিছু মিশাল থাকে, এটাই কোনো মিশাল নাই,
এটা কিনা না ভাই,
না।
একশো পার্সেন্ট পিওর।
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা কয় মাস হইলে তো মোটামুটি? হ্যাঁ, কেমিস্ট কোম্পানির।
কিরমির ট্যাবলেট খেলেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় অবস্থান করে আজকের এই অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের প্রতিবেদন দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের তিস্তাবর্তী একটি অঞ্চল। এই যে এই পাশেই এই বাড়িগুলো, এখানে কিন্তু তিস্তাবর্তী যারা আগে নদীর পাশে কিন্তু বাড়ি ছিল, তারা আবার নদী বিলীন হওয়ার যাওয়ার পরেও এখানে আসছে। এবং এই যে পাশেই কিন্তু এটা তিস্তা নদীর একটি অংশ নালা রয়েছে, এখান দিয়ে পানি আসে বর্ষাকালে, এখন পানি নাই। এবং এই যে পাশে দেখছেন ঘাস চাষ করছে, এবং পাশাপাশি তারা কিন্তু বাড়িতে ষাঁড় গরু লালন পালন করতেছে। তাদের টার্গেট হচ্ছে ষাঁড় গরু এবং গাভী থেকে ষাঁড় গরু, এবং ষাঁড় গরু কীভাবে কি কি খাদ্য দিয়ে মোটা তাজা করতেছে, কি টার্গেটে তারা গরুগুলো বিক্রি করবে, কি কি খাদ্য খাওয়াইতেছে, কিভাবে গরু মোটা তাজা করবেন, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী। অবশ্যই পুরো ভিডিও দেখবেন। আপনাদের সকলকেই ধন্যবাদ। তাহলে চলুন দেখে আসি। এখন বর্তমান যেহেতু গরু দু দাঁত, অল্প দিন কিছুদিন হয় আর একটা দাঁত পড়ছে, এর কারণে খাবার কিন্তু কমায় দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে বেশি করে দেওয়া হবে।
এটা হচ্ছে কি ফিট? এটা
কি কি তা তো হারলাম না আমি।
বস্তাটা দেখালাম,
বস্তা দেখাইল।
বেশি হ্যাঁ
এসিআই কোম্পানির ক্যাটল ফিড।
হ্যাঁ
এটা ভুট্টা দিলেন।
না,
এটা হচ্ছে ধান,
এটা হচ্ছে দেশি ধানের কুড়া, এটার মধ্যে কোনো ভেজাল নাই, যেটা কিনতে ওটা কেনার মধ্যে একটা মিশাল থাকে
হ্যাঁ দেশি ধানের অরিজিনাল। হ্যাঁ, অনেক কিছু মিশাল থাকে, এটাই কোনো মিশাল নাই,
এটা কিনা না ভাই,
না, পিওর।
একশো পার্সেন্ট পিওর। আর যেটা বাজারে কিনতে বাজারে ওটা কাঠের বসে অনেক সময় মিশাল দেয়।
হ্যাঁ, তা তো দেয়। এনে কুড়া দিয়েছেন কতটি?
ও এক কেজি।
এক কেজির মতো কুড়া না?
হ্যাঁ,
এটা হচ্ছে ভুট্টা বাটা রান্না করা হয়েছে ওইটা আর কি, তাই না?
ওই যে দেখ। হ্যাঁ হ্যাঁ
এবং খুদও খাওয়ান
হ্যাঁ, খুদে খাওয়া আজকে না,
আজকে নাই।
খুদ খাওয়ানো হয় কিন্তু খুদ নাই,
রান্না বানাইতে হয়ে যাবে। আচ্ছা রাখি
দর্শক, এই যে মিক্সার করা হইতেছে, পানি দেওয়া হইলো, লবণ দিলেন না?
না, নুন দিই না।
লবণ খেলেন না এখন?
হুম, আমি আর এক গরু পাইলে আমি একটু নুনও দিই না, এমনিতেই খাই, নুন ছাড়াই খাই, নুন দিই না।
নুন ছাড়াই খায় না।
নুন ছাড়া খাওয়াটাই তো ভালো।
হ্যাঁ, এখন মোটামুটি কয় কয় বেলা খেলেন এই খাবার?
এই এক বেলাই খেলে।
এক বেলাই
হ্যাঁ,
যেহেতু
কেবল ধরছেন, এখন ছাইরা দিতে দেরি আছে, গরু বিক্রি করতে দেরি আছে না?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস আছে দেখে অল্প অল্প খাবার খেলানো হইতেছে,
আর পাঁচ ছয় মাস।
হ্যাঁ
আর যখন বিক্রি করাবো দুই মাস আগে থেকে বেশি করে খাওয়ানো হবো।
হ্যাঁ,
হুম,
যাকে পালন করা হইতেছে। এটা কত টাকা যেন কিনা হয়েছে?
নব্বই হাজার
নব্বই হাজার টাকা। কয় মাস হইলে তো মোটামুটি
মাস আর ও এসে যাবে,
আট মাস, আট নয় মাসের মতো হয়েছে। আচ্ছা, মাত্র নব্বই হাজার টাকা কেনা হয়েছে দর্শক। এখন দেখেন অনেক কিন্তু সুন্দর চেহারা হয়েছে।
ও
রাগ খাইতে গেছে।
ওহো, এস
আর কি ব্যথা পাইছে
হ্যাঁ, এখন তো ভালো হয়েছে।
দেখেন যে কত সুন্দরভাবে খাইতেছে।
আলাদা। হ্যাঁ, কিরমি ট্যাবলেট খেলাইছে,
হুম,
আর অন্য কোনো ওষুধ খেলেন নাই? জিংলি ব্যাটনিক।
খেলাইছি যাইবের পারে।
তা কতদিন আগে খেলাইছেন?
এই যে কয়দিন ধরে খেলেন শেষ, এক সপ্তাহ।
অল্প কয়েকদিন হয় না?
হুম,
হ্যাঁ,
আবার আনবো একটা, আবার খেলেন না রুচি। এ
এটা একটা আছে, ঢেলে দাও।
না না, আন দেন দেবো না, আন দেন দেবো না, থেকে
বিয়ে ধরেন সে, আপনি হাতে ধরেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিং কেমিস্ট কোম্পানির, হাফ যদি ছিঁড়ে ফেলেছে এই আর কি।
কি কোম্পানি
দর্শক দেখতে পাচ্ছেন কেমিস্ট কোম্পানির এক লিটার,
এটা? পরিমাণে এক মুখা করে খেলেন নাকি? কতটুকু পরিমাণ?
পাঁচ মুখা।
পাঁচ মুখা,
হুম,
ওইটা একশো মিলি আর কি খাওয়াইতে হয়, মানে বড় গরু হইলে একশো মিলি, ছোট হইলে পঞ্চাশ মিলি খাওয়ান খাওয়াইতে হয়।
একশো মিলি।
এখানে যে একটা চাল ওটা তো আবার কিনবেন না,
হ্যাঁ, গরু কিনবো না, গরু।
গরু না পারলে না তো।
হুম, গরু আবার কিনবো একটা, আগুন মাসে কিনবো, এখন কিনবো।
গরুর মতো উন্নতি কোনো জিনিসে দেয় না।
ওই জাং গড়া কিনে নিয়ে এলো কালকে একটা সিরুজমান, ওর ঘরে দুটো আছে রে।
ওরা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট, বেশি একটা বড় না, দেওয়া যাওয়া।
এখন বর্তমান গরুর দাম একটু কম তো।
হ্যাঁ,
ভালো ঝিরঝিরে আছে।
দর্শক, ষাঁড় গরু মোটাতাজা করার খাদ্যগুলো আপনি দেখতে পারলেন। এই খাদ্য দিয়ে মোটাতাজা করা হচ্ছে। এখন বর্তমান যেহেতু গরু দু দাঁত, অল্প দিন কিছুদিন হয় আর একটা দাঁত পড়ছে, এখন খাবার কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে বেশি করে দেওয়া হবে। দর্শক, এই দেখুন ঘাস, কাঁচা ঘাস, দেশি কাঁচা ঘাস, পাশাপাশি এই ঘাস দিয়ে গরু পালন করা হচ্ছে। এই ঘাসগুলো খুব কষ্ট করে কাটানো হয়।
একদম অরিজিনাল দেশি, তাই না?
হ্যাঁ, অরিজিনাল দেশি পিওর। তা আমাদের এই উত্তর অঞ্চলে যেহেতু তিস্তা নদী বর্তী একটা অঞ্চল, ঘাসের কোনো অভাব নাই। এখন বর্তমান ঘাসের সিজন, ধান খেতে আছে।
এই যে এগুলা কত সুন্দর ধানের হয়েছে, এগুলা খেতে পাওয়া যায় দেশি ঘাসগুলা।